প্রবাসে আসবেন তো আপনি যে কোনো একটা হাতের কাজ, যে কোনো একটা হাতের কাজ শিখে আপনি প্রবাসে আসেন। মনে রাখবেন, হাতের কাজে কখনোই আপনাকে ইয়ে করবে না। যার হাতের কাজ যার জানা আছে তার জন্য টাকা পয়সা ইনকাম করার মতো কোনো সমস্যা হয় না। যাদের কাজ জানা আছে তারা সব কাজ ইনকাম করতে পারবে, আর যাদের কাজ জানা থাকে না তারা হয়তো বা ভুক্তভোগী হয়। জানেন, কাজ জেনে এসেন, আবার সাথে কিছু পড়াশোনা থাকতে হবে। আবার আমাদের মধ্যে হচ্ছে কি জানেন, পড়াশোনা আছে কিন্তু কাজ জানা নেই, হাতের কাজ জানা নেই। আবার আমাদের মধ্যে এমনও আছে ইংলিশ জানা নাই, ইংলিশে জানা নাই, কাজ জানে কিন্তু লেখাপড়া কম। আসলে ভাই এই এই সিচুয়েশন আমাদের অনেকের ভিতরে, এই সিচুয়েশন আমাদের অনেকের ভিতরে। কাজ জেনে এসেন, পড়াশোনা করে এসেন, অন্তত রিডিং লিখতে পারেন, অন্তত ইংলিশ কিছুটা বুঝতে পারেন, সাথে কাজ জেনে এসেন, দেখবেন আপনি টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি ইনকাম করতে পারবেন। ইনকাম আপনার জন্য, বিদেশ আপনার জন্য। আমাদের মধ্যে অনেকে বিদেশে এসে যে কাজ করতে পারে না, কাজ নাই। কারণ হচ্ছে কি, আমাদের মধ্যে দক্ষতা লোক কম। দক্ষ কর্মী হিসেবে যদি আমরা যদি আসি, দক্ষতা হিসেবে যদি আমরা যদি কাজ করি, তাহলে আমাদের জন্য প্রবাসী অবশ্যই অবশ্যই আমাদের জন্য ইনকাম আছে, টাকা আছে, আমরা বসে থাকতে পারবো না। তো অবশ্যই অবশ্যই হাতের কাজ জেনে আসবেন, যে কোনো কাজ। ধরুন আপনি পাইপ ফিটারের কাজ জানেন, ইলেকট্রিকের কাজ জানেন, তারপর আপনি রঙের কাজ জানেন, যে কোনো একটা কাজ, যে কোনো কাজের মাধ্যমে যদি আপনি যদি বিদেশে আসেন তাহলে আপনি পয়সা ইনকাম করতে পারবেন। বিদেশে আসেন, পয়সা ইনকাম করতে পারবেন। হাতের কাজ জেনে বিদেশে আসেন, আপনিও পয়সা ইনকাম করতে পারবেন। কিন্তু আমাদের মধ্যে অনেকে আছে কাজ জানা থাকে না, কোনো কিছু নাই এবং পড়াশোনা নেই। প্রিয় বন্ধুরা, অন্য অন্য দেশের মানুষেরা পড়াশোনা করে এসে কাজও জেনে এসে, আর কাজ যদি জানা নাও থাকে কিন্তু তাদের মধ্যে পড়াশোনা বেশি, তাদের মধ্যে ইংলিশ বেশি, তারা সব কিছু জানে। তো তারা এখানে এসে তারা কাজগুলো হাতিয়ে নিয়ে নেয়। কিন্তু আমাদের কাজ জানা আছে, কিন্তু আমরা আমাদের পড়াশোনা নেই। আমরা সবাই না, আমি কিন্তু সবাইকে বলি না, অধিকাংশ আমাদের মধ্যে অনেক আছে। তো অবশ্যই অবশ্যই কাজ জেনে এসে বিদেশে আসলে আপনি টাকা ইনকাম করতে পারবেন এবং হাতের কাজ অন্তত হাতের কাজটা ভালোভাবে শিখে আসবেন। ইন্টারভিউর মাধ্যমে যে কোনো কোম্পানিতে আপনি চাকরি করতে পারবেন, যে কোনো কোম্পানিতে আপনি ভালো অ্যামাউন্টে চাকরি করতে পারবেন অন্তত হাতের কাজ জানা থাকলে। আপনি যে কোনো কাজ জানেন, কাজ জানা লোকের কোথাও বাতের অভাব নেই, মনে রাখবেন। কাজ জানা লোককে কেউ বেশি কাজ করাইতে পারে না। আর আপনি লেবারই আসছেন, আপনি যে কোনো কাজ দিলে আপনাকে করতে হবে, কারণ হচ্ছে লেবারের কোনো মূল্য নেই, লেবারের কোনো মূল্য নেই। হ্যাঁ।